আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন দুই হাজার বছরের পূর্বে আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, ঠিক আছে, এক থেকে একশো পঁয়ত্রিশ খন্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের পূর্বের আদি আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, ঠিক আছে, এক থেকে একশো পঁয়ত্রিশ খন্ড একত্রে।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব এবং একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব এবং একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি পাবেন।
শুধু তাই নয়, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন ইজাজতনামা, ঠিক আছে, গোপন অনুমতিপত্র।
শুধু তাই নয়, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন ইজাজতনামা, ঠিক আছে, গোপন অনুমতিপত্র।
এখানে বিস্তারিত নিয়ম কানুন লেখা আছে, কিভাবে আপনি কাজ করবেন বিস্তারিত লেখা আছে, ঠিক আছে।
এখানে বিস্তারিত নিয়ম কানুন লেখা আছে, কিভাবে আপনি কাজ করবেন বিস্তারিত লেখা আছে, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, শুধু তাই নয়, আমাদের এখানে আপনি আরও পেয়ে যাবেন তদবির শিক্ষা কোর্স অ্যান্ড স্কুল মাদ্রাসা।
সম্মানিত ভিউয়ার্স, শুধু তাই নয়, আমাদের এখানে আপনি আরো পেয়ে যাবেন তদবির শিক্ষা কোর্স অ্যান্ড স্কুল মাদ্রাসা।
অনলাইনে ক্লাস করতে পারবেন তিরিশ দিন, প্রতি দুই মাস পর পর নতুন বেজে ভর্তি হতে পারবেন।
অনলাইনে ক্লাস করতে পারবেন তিরিশ দিন, প্রতি দুই মাস পর পর নতুন বেজে ভর্তি হতে পারবেন।
ভর্তি শুরু হতে যাচ্ছে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তদবির শিক্ষা কোর্স।
ভর্তি শুরু হতে যাচ্ছে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তদবির শিক্ষা কোর্স।
এই কোর্সটা আপনাদের জন্য।
এই কোর্সটা আপনাদের জন্য।
যারা পরিপূর্ণ তদবির শিখতে চান তারা কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন, ঠিক আছে।
যারা পরিপূর্ণ তদবির শিখতে চান তারা কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি দুই হাজার বছরের পূর্বের সোলেমানি কিতাবটি।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি দুই হাজার বছরের পূর্বের সোলেমানি কিতাবটি।
তো এটা হলো দুই হাজার বছরের পূর্বের সোলেমানি কিতাব।
তো এটা হলো দুই হাজার বছরের পূর্বের সোলেমানি কিতাব।
লক্ষ্য করেন, এই কিতাবটির মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে, এবং খণ্ড একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে।
লক্ষ্য করেন, কিতাবটির মধ্যে পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে, এবং খণ্ড একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন শত্রুর তরবারির আঘাত থেকে রক্ষা পাওয়ার তদবির, শত্রু দমনের তদবির, জালেম বাদশার নিকট হইতে রক্ষা পাওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন শত্রুর তরবারির আঘাত থেকে রক্ষা পাওয়ার তদবির, শত্রু দমনের তদবির, বাদশার নিকট হইতে রক্ষা পাওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
মুশকিল আসানের তদবির, বিপদ আপদ দূর করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মুশকিল আসানের তদবির, বিপদ আপদ দূর করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবার এরপরে মেয়েদের বিভিন্ন শারীরিক সমস্যা, মেন্সের সমস্যা, ঠিক আছে, বিভিন্ন তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে মেয়েদের বিভিন্ন শারীরিক সমস্যা, মেন্সের সমস্যা, ঠিক আছে, বিভিন্ন তদবির পেয়ে যাচ্ছেন।
জিনের আসর, জিন সারাইবার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, দুশ্মনের উপার্জন বন্ধ করে দেওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
জিনের আসর, জিন সারাইবার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, দুশ্মনের উপার্জন বন্ধ করে দেওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
জালেম বিচারক কিংবা
জালেম বিচারক কিংবা কর্মচারী মহাব্বত লাভের তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কর্মচারী মহাব্বত লাভের তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর একটু লক্ষ্য করুন, পেশাব বন্ধের অন্য তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
এরপর একটু লক্ষ্য করুন, পেশাব বন্ধের অন্য তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
স্বপ্নদোষ হলে সেটা বন্ধ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বপ্নদোষ হলে সেটা বন্ধ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো ব্যক্তির সাথে ভালোবাসা সৃষ্টি করা, মহাব্বত সৃষ্টি করার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো ব্যক্তির সাথে ভালোবাসা সৃষ্টি করা, মহব্বত সৃষ্টি করার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ পাবেন।
তো এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ পাবেন।
এই কিতাবটি মিশর থেকে সংরক্ষণ করা, ঠিক আছে।
এই কিতাবটি মিশর থেকে সংরক্ষণ করা, ঠিক আছে।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, তারপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, তারপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
তো সম্মানিত দর্শক শ্রোতা, কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একটি জাফরান কালি, একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একটি জাফরান কালি, একটি কিতাব।
শুধু তাই নয়, পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, এবং এই পাশে পেয়ে যাচ্ছেন তদবির শিক্ষা কোর্স অ্যান্ড স্কুল মাদ্রাসা, অনলাইনে ক্লাস করতে পারবেন, পরিপূর্ণ তদবির শিখতে পারবেন।
শুধু তাই নয়, পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, এবং এই পাশে পেয়ে যাচ্ছেন তদবির শিক্ষা কোর্স অ্যান্ড স্কুল মাদ্রাসা, অনলাইনে ক্লাস করতে পারবেন, পরিপূর্ণ তদবির শিখতে পারবেন।
ঠিক আছে, এখানে পরিপূর্ণ তদবির আপনি শিখতে পারবেন।
ঠিক আছে, এখানে পরিপূর্ণ তদবির আপনি শিখতে পারবেন।
তো সকলে ভালো থাকেন, কিতাব অর্ডার করার জন্য কল করুন।
তো সকলে ভালো থাকেন, কিতাব অর্ডার করার জন্য কল করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।